আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক সাদা গরু। কেমন আছেন?
ভালো আছেন? ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। গরু কয়টা?
গরু তিনটে ছিল, দুইটা বেশি দিয়েছি, একটা আছে।
মাশাল্লাহ, দুইটা হয়ে গেছে। কিছু পয়সা হয়েছে?
ওই হালকা পাতলা, বা বাজার ভালো না।
বাজার ভালো না, হালকা কিছু হয়েছে।
হ্যাঁ, এটা দাঁতে কানের দাঁত ছাও আটখান হয়ে উঠছে।
এটা দাঁতে কয়টা? আটকান হয়ে উঠতেছে, আটটা হয়ে উঠতেছে দর্শক। দেশি জাতের গরু আপনারা শুনলেন, মাংস ধরানোর গরু। চাচ্ছেন কত গরুটা?
গরুটা চাচ্ছি ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন তো চাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া।
আচ্ছা, আপনাদের বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা বিক্রি পাঁচ হাজার বলছে, কিন্তু উপরে উঠছে না, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশের উপরে কেউ উঠতেছেই না।
না, উঠিনি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে কিছু দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দর্শক, দেশি জাতের গরু, দেশি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো।
ভালো। গরু কয়টা আজকে?
এই দুটো।
দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু। এগুলো মূলত দেশালের ভিতরেই। এই যে প্রথমটা কয় দাঁত?
এ ছয় দাঁত।
ছয় দাঁত। দ্বিতীয়টা ছয় দাঁত।
এও ছয় দাঁত।
দুইটা গরু দর্শক দেখতে পাচ্ছেন সামনে থেকে ছয় দাঁত করে দুইটা গরু। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন, গরু সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। আচ্ছা কাকা, প্রথমটা চাচ্ছেন কত?
বাহান্ন।
বান্ন চাওয়া, বেচা বিক্রি আটচল্লিশ।
আটচল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, এই গরুটা আটচল্লিশ হলে বিক্রি হবে। দ্বিতীয়টা চাচ্ছেন কত?
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ চাওয়া, বেচা বিক্রি সাতচল্লিশ হলে হবে দর্শক।
সাতচল্লিশ হলে হবে।
সাতচল্লিশ, একটা আটচল্লিশ আর একটা সাতচল্লিশ। পিছন থেকে আপনাদেরকে দেখাই দর্শক, দুইটা গরু, দুইটা গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন, এইগুলো মূলত ক্যাটাবার্স দিতে হবে, এডি দিতে হবে দর্শক। এটা কয় দাঁত কাকা?
দুজন ছিল আর একজন ভেঙে তিন কান
আচ্ছা, গরু কয়টা নাচছেন আজকে?
তিন দিয়ে
তিনটা নাচছে। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা। চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি। বাষট্টি চাচ্ছে দর্শক। দুইটা ছিল আর দুইটা ভেঙে উঠেছে। চার দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, বাষট্টি মূলত চাচ্ছে। এটা তো চাওয়া নাকি?
হয়েছিল।
কত হলে আপনার নিয়ত?
এটা জিজ্ঞেস করেন আমার চেনে কেন?
দেখতে পাচ্ছেন অষ্টান্ন। শুনলেন দর্শক, এই যে একটা গরু অষ্টান্ন হলে নিয়ত অষ্টান্ন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গরু, বড় গরু, ডবল বডির। এটা জাতে কি কাকা?
সিন্ধি জাত। সিন্ধি জাত আপনারা শুনলেন দর্শক। এই যে একটা গরু, সিন্ধি জাতের গরু, কিনা গরু না বাসার গরু? কিনা গরু দর্শক, কিনা গরু, সিন্ধি জাতের বড় গরু। দরদাম চলতেছে, পঁচাশি চাচ্ছে, তাই তো? হাত নামান, কত হলে হবে? সত্তর। কয়টা গরু আজকে? দুইটা। আরেকটা কই? যে কালোটা, এটাও তো বড় কালো গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বড় গরু। এটা দাঁতে কয়টা? ছয় দাঁত। চাচ্ছেন কত? পঁচাশি। শুনলেন দর্শক, পঁচাশি চাচ্ছে, এটা ছয় দাঁত। আর এই যে লালটা বিক্রি করবেন কত হলে? পঁচাত্তর। আর কালোটা পঁচাত্তর করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। গায়ে কিছুটা গোস্ত আছে, আবার গরু সুস্থ গরু, ফ্রেশ গরু, সেই জন্য দাম বেশি যাচ্ছে। দাম চাচ্ছেন পালা হিসেবে, পালা হিসেবে দাম চাচ্ছে দর্শক আপনারা শুনতে পেলেন পালা হিসেবে। আপনারা কেউ যদি চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মোটা তাজাকরণের ডবল বডির বড় গরু। ভাই ভালো আছেন? এটা জাতে কি? লাল সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে লাল সিন্ধি। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। কয়টা গরু কয়টা নেসছেন? চারটা। বাদ বাকিগুলা কই? বিক্রি হয়ে গেছে। এটা চাচ্ছেন কত? বিরাশি। আপনারা শুনলেন দর্শক, কিনা গরু, কিনা গরু। এটা জাতে কি? লাল সিন্ধি। দাঁতে কয়টা? সমান। কত হলে আপনার বিক্রি নিয়ে? পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁচাত্তর হলে নিয়ে চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক এইদিকে একটা দেখা দেখি চলতেছে, দেখা দেখি দেশি জাতের গরু। এটা দাঁতে কয়টা কাকা? দরদাম চলতেছে। দাঁতে কয়টা কাকা?
চার দাঁত।
চার দাঁতের গরু আপনারা শুনলেন, চার দাঁতের একটা দেশি জাতের গরু চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে দর্শক দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
সত্তর।
সত্তর। এত টাকা বেচা বিক্রি নিয়ে?
পঁয়ষট্টি ব্যস্তাম।
পঁয়ষট্টি হলে নিয়ে দর্শক। সারা দিনই এইভাবে দাঁড়াই থাকতে হবে, ওইভাবে বিক্রি হবে না যে দাম বলতেছে দর্শক, প্রচুর দাম বলতেছে গরুটার, আপনারা দেখতে পাচ্ছেন।